সুখী মানুষের পর্ব হলো My town world এ পর্ব 9। সুখী মানুষ।
This is my town.
পর্ব হলো সুখী মানুষ। সুখী মানুষের পর্ব লিখেছেন মমতাজ হোসেন। প্রিয়া হোসেন বিছানা শুয়ে ছটফট করছে। কবিরাজ প্রিয়া নারী পরীক্ষা করছে। মহলের আত্মীয় হাসু মিয়া আর মহলের এবং প্রিয়া বিশ্বাসী চাকর রহমত আলী অসুখ নিয়ে কথা বলছে। হাসু বলল, রহমত ও রহমত আলী, শুনছি, ভালো করে শোনো, ওই কবিরাজ যতই নাই দেখুক তোমার মরণের স্থানে অমন ভয় দেখাবেন না, তাহলে আমি হাউমাউ করে কাঁদতে লেগে দেবো। হাসু বললো, কাঁদো, মন উজাড় করে কাঁদো, তোমার মনে লাগছে কঠিন লোক। আমাদের সুবর্ণপুরে মানুষকে বড় জ্বালিয়েছে, এর গরু কেড়ে তার ধান লুট করে তোমার মনে ধনী মানুষের কান্না দেখে দেখলে আসে। রহমত বলল, তাই বলে মনে ভালো হবে না কেন? হাসু বলল, হবেই না তো, হবেই না তো, মন যে অত্যাচারী পাপী, মনের মতো অশান্তি থাকলে ওষুধের কাজ হয় না, দেখে নিও প্রিয়া মরবে। রহমত বলল, আপনি আজে বাজে আর আজে বাজে কথা বলবেন না, আপনি বাড়ি যান। কবিরাজ বলল, এত কোলাহল করো না, আমি রোগীর নাড়ি পরীক্ষা করছি। রহমত বলল, ও কবিরাজ, নারী কি বলছে?
মোড়ল বাঁচবে তো? কবিরাজ বলল, মূর্খের মতো কথা বলো না, মানুষ এবং প্রাণী অমর নয়। আমি যা বলে মন দিয়ে তাই সেবন করো। হাসু বলল, আমাকে বলুন, মোড়ল আমার মামাতো হয়। রহমত বলল, মোড়ল আমার মন। কবিরাজ বলল, ওই নিষ্ঠুর মোড়লকে যদি বাঁচাতে চান তাহলে একটা কঠিন কর্ম করতে হবে। হাসু বলল, বাঘের চোখ আনতে হবে। কবিরাজ বলল, আরো কঠিন কাজ। রহমত বলল, হিমালয় পাহাড় তুলে আনবো। কবিরাজ বলল, পাহাড়, সমুদ্র, চন্দ্র, নক্ষত্র কিচ্ছু আনতে পারবো। প্রিয়া বলল, আর সহ্য করতে পারছি না, জ্বলে গেল, হাড় ভেঙে গেল, আমাকে বাঁচাও। কবিরাজ বলল, শান্ত হও। ও রহমত, মোড়লের মুখে শরবত ঢেলে দাও। রহমত মোড়ল প্রিয়াকে শরবত দিচ্ছে এবং তাকে খাওয়াইল। ওই প্রিয়া জোর করে আমার মুরগি জবাই করেছে, আমি আজ মুরগি দান করছি। প্রিয়া বলল, ভাই আসো এদিকে এসো, আমি সব দিয়ে দেবো, আমাকে শান্তি এনে দাও। কবিরাজ বলল, তুমি কি আর কোনোদিন মিথ্যে কথা বলবে? প্রিয়া বলল, আর বলবো না, আমি এই তোমার মাথায় হাত দিয়ে রেখে প্রতিজ্ঞা করছি, আর কোনোদিন মানুষের উপর জবরদস্তি করবো না, আমাকে ভালো করে দাও। কবিরাজ বলল, লোভে বা পাপে মৃত্যু, আর কোনোদিন লোভ করবে না, লোভ করবো না, অত্যাচার করবো না, শান্তি, আমাকে শান্তি দেওয়া সুখ দাও, তাহলে মনে সুখে শুয়ে থাকবো, শুয়ে থাকবো, আমি ওষুধের কথা বলি। প্রিয়া বল, সুখ কোথায় পাবো, আমাকে সুখ এনে দাও। হাসু বললো, অন্যের মনে দুঃখ দিয়ে কোনোদিন সুখ পাবে না। প্রিয়া বললো, আমার কত টাকা, কত বড় বাড়ি, কত বড় বাড়ি, আমার মনে দুঃখ কেন? কবিরাজ চুপ করো, যত কোলাহল করবে তত দুঃখ বাড়বে। হাসু এদিকে আসো, আমার কথা শ্রবণ করো। প্রিয়ার ব্যায়াম ভালো হতে পারে যদি আসতে করতে, যদি কি, যদি আজ রাত্রির মধ্যে খালি বলে কি করতে হবে, যদি একটা ফতুয়া সংগ্রহ করতে পারো। ফতুয়া? হ্যাঁ, জামা। এই জামা হবে একজন সুখী মানুষের, তার জামাটা মোড়লের গায়ে তৎক্ষণাৎ হাড় মরম হবে। রহমত, এই তো খুব সোজা ওষুধ। কবিরাজ বলল, সোজা নয়, কঠিন কাজ। যাও সুখী মানুষকে খুঁজে দেখো, সুখী মানুষের জামা না হলে অসুখী মন বাঁচবে। প্রিয়া বলো, আমি বাঁচবো, জামা এনে দাও, 1000 টাকা বকশিস দিব।
দ্বিতীয় দৃশ্য হলো
Hey. Yay!
বনের ধারে অন্ধকার রাত, যাদের ম্লান আলো, ছোট্ট একটি পার্কে সামনে হাসু মিয়া ও রহমত গায়ে হাত দিয়ে বসে। রহমত বলে, কি তাজ্জব কথা, পাঁচ গ্রামে একজনও সুখী মানুষ পেলাম না, যাকে ধরি সেই বলে না ভাই আমি সুখী নই। হাসু বলল, আর তো সময় নেই ভাই, এখন 12টা, সুখী মানুষ নেই, সুখী মানুষের জামা নেই, মোড়ল তাহলে এবার মরবে। রহমত বলল, আহারে আমরা এখন কি করব, কোথায় যে একটা মানুষ পাবো কিনা। হাসু বলল, পাওয়া যাবে না, সুখী মানুষ পাওয়া যাবে না, সুখ বড় কঠিন জিনিস। এই দুনিয়াতে ধনী বলছে আরো ধন দাও, ভিখারি বলছে আরো ভিক্ষা দাও, পেটুক বলছে আরো খাবার দাও, শুধু দাও আর দাও, সবাই সুখী, কারো সুখ নেই। রহমত, আমরা বলছি ও প্রিয়ার জন্য জামা দাও, আমাদের বকশিস দাও, আমরাও সুখী। হাসু বল, চুপ চুপ, ঘরের মধ্যে কে জানো। রহমত বলতাকে চলেন পালায় যায়, ধরতে পারলে মাছ ভাত করে খাবে। হাসু বলল, এই যে ভাই, ঘরের মধ্যে কে কথা বলছো, বেরিয়ে এসো। প্রিয়া বলল, ভূতকে ডাকবেন না। এই সময় প্রিয়ার বন্ধু জেনিফার আসে। তোমরা কে ভাই, কি চাও? আমরা খুব দুঃখ, তুমি কে? আমি একজন ছোট মানুষ। হাসু বলে, হ্যাঁ তোমার কোনো দুঃখ নাই? জেনিফার বলে, না, সারাদিন বনে বনে কাঠকাঠি, সারাদিন লেখাপড়া ব্যস্ত থাকি এবং পরীক্ষায় ভালো করি। আমি পড়াশোনা শেষ করে খেয়ে দিয়ে গান গেয়ে শুয়ে পড়ি, এক ঘুমে রাখবো সব। বনের মধ্যে একলা ঘরে তোমার ভয় করে না যদি চোর আসে? জেনিফার বললো, চোর আমার কি চুরি করবে? হাসু বললো, তোমার সোনা দানা জামা জুতা। জেনিফার প্রাণ খোলা হাসি পাচ্ছে। বললো, হা হা করে পাগলের মতো হাসছো কেন বোন? জেনিফার বললো, তোমাদের কথা শুনে আছি, তো চোর কেন নিয়ে যাও, আমার যা আছে নিয়ে যাও। তুমি তাহলে সত্যি সুখী মানুষ? দুনিয়াতে আমার সুখীকে, আমি সুখের রানী, আমি মস্ত বড় বাদশা। ও বাদশা বোন, তোমার গায়ে জামা কোথায়? ঘরের মধ্যে রেখেছো? তোমাকে 500 টাকা দেবো, জামাটি নিয়ে এসো। বলে জামা, জামা মানে জামা, এই জামার আমাদের জামার মতো জিনিস, তোমাকে 500 টাকা দেবো, জামাটি নিয়ে এসে। প্রিয়া খুব খুশি হচ্ছে।
জেনিফার, আচ্ছা, আমার বন্ধুর জন্য, ও তোমার বন্ধুর জন্য জামাটা নিয়ে এসো। আচ্ছা। তার বাবা বলে, তুই জামা চেঞ্জ করছিস, কি সমস্যা? আমার বন্ধুর হাড় মোড় ভেঙে গেছে, তাই এটার জন্য সুখী মানুষের জন্য আমি হলাম সুখী মানুষ। ঠিক আছে, নিয়ে যাও, যেন হাড় মোড় ভালো হয়। এই ব্যাগটা নিয়ে এসো। এবং রহমত ব্যাগের দোকানে যায়, খোলা গেছে, ব্যাগের খোলা দোকান খোলা, লাইট জ্বলা আছে। সেখানে যেয়ে আমাকে একটু শপিং ব্যাগ দাও। আচ্ছা, বিনামূল্য কি জন্য? ওটা আমার বোনের কষ্ট হচ্ছে, তাই সেজন্য ওটা নিয়ে আসবো।
এ কাঁদছো কেন? সুখ পাবে না তো। আমি ঘুমাচ্ছি, পাবে না তো। এর জন্য সুখী মানুষ হবে। আমার ওর বন্ধু তো সুখী মানুষ, তাই তো জানিয়েছে। ওকে পড়িয়ে দাও। ভাই, আমার ভালো হয় কিনা?
Yay! Yay!
আমার হাত বন্ধ কমে গেছে। কবিরাজ বললো, তুমি কি আর কোনো দিনে লোভ করবে? ও বললো, প্রিয়া বললো, আর লোভ করবো না, অত্যাচার করবো না, আমি নিজেই সুখে মনে কাটবো। তো বন্ধুরা, এরকম কে কে সুখী মানুষ আছে কমেন্ট করে জানাই দিবেন প্লিজ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ।